হ্যালো বন্ধুরা, তো আজকের ব্লগটির মধ্যে তোমরা দেখতে পাবে যে হচ্ছে আমি কোন কষ্টের মধ্যে রয়েছি আর বাবার এখন কাজের অনেকটা চাপ রয়েছে। তো চলো ব্লগটা দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সবাই খুব ভালো রয়েছো, সুস্থ রয়েছো। তোমাদের আশীর্বাদে আমি অনেকটা ভালো রয়েছি। আর এই দেখো বাইরে কতটা বৃষ্টি, টিক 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 করে বৃষ্টি পড়ছে। আর এখন বাজে হচ্ছে সাড়ে ছটা। আর আমি এত তাড়াতাড়ি উঠে পড়েছি তার কারণ হচ্ছে তাড়াতাড়ি রান্না টান্না করে, মানে ওকে যেহেতু দশটার মধ্যে ছাড়তে হবে, আর আজকে আমাকে একটু তাড়াতাড়ি যেতে হবে, তার জন্য তাড়াতাড়ি উঠে পড়েছি। আর একটা ভিডিও শ্যুট করার আছে, আর ওর সঙ্গে টাইম ম্যাচ করার জন্য আমি খুব তাড়াতাড়ি উঠে পড়েছি যে রান্না টান্না করে নেবো, তারপর ওকে ওর সঙ্গে ভিডিও শ্যুটটা করবো। আর একটা কথা, আগের দিন আমি একটা ভুল করেছিলাম, সেটাই বলার ছিল যে আগে আমি জানতাম না, মানে আমাকে আমার মা মানে শাশুড়ি মা বলেছিল এটা করতে না, বাট স্টিল আমি ভুলে ভুলবশত করে ফেলেছিলাম। যেটা মেজদি আমাকে বলেছে যে যখনই তুমি সিঁদুর পরবে চুলটা বেঁধে নিয়ে সিঁদুর পরো, তারপরে যেহেতু ভেজা থাকে তারপরে তুমি খুলে দিতে পারো। তো আগের একটি ভ্লগে আমি চুলটা ছেড়েই কিন্তু আমি সিঁদুরটা পরেছিলাম। তো যাই হোক, এইসব ছোটোখাটো ভুলগুলো দিদি বা মা, যেরকম আমার মা আবার বলেছে হচ্ছে যখন পুরো ব্লগটা দেখছে যে তোর কড়াইটা ঠিক করে মাজা হচ্ছে না, তুই ভালো করে মাজবি, মানে এগুলো আমাকে লিটারেলি আমার মা হচ্ছে জন্মের পর থেকে শিক্ষা দেওয়া শুরু করেছে, এখনও তার শিক্ষা দেওয়া শেষ হয়নি। তাহলে ভাবো আমি কীরকম মেয়ে যে স্টিল now এখনও শিক্ষা নিতে হচ্ছে, আর I hope আজীবন নিতে হবে। তো চলো ব্লগটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর একটি কথা, সেটা হচ্ছে যে তোমরা যারা আমার গয়নার ব্লগটা দেখেছো, মানে বিয়ের গোল্ড কালেকশনের যে ভিডিওটা তোমরা দেখেছো, তার মধ্যে অনেকে অনেক কমপ্লেন করেছো যে আমি ঠিক করে দেখাতে পারিনি, জিনিসটা ধরতে পারিনি, কত রিংয়ের ওয়েট কত, কত দাম। তো সত্যি বলছি তোমাদের কমেন্টের জন্য আমি অনেক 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 খুশি। আর এই যে তোমরা আমার ভুলগুলো ধরছো যে এইভাবে গয়না ধরতে হয় না, ভেঙে যায়, দেখো তোমরা I hope তোমরা অনেক জানো। দেখো বয়সের বড়টা ইম্পর্টেন্ট নয়, ইম্পর্টেন্ট হচ্ছে যে তোমার এক্সপিরিয়েন্সটা কত, তুমি কি জানো। তো সেটার থেকে আমি বলছি অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে যারা যারা আমাকে কমেন্ট করছো। আর আমি তোমরা যা যা কমেন্ট করো আমি কিন্তু সব দেখি। তো আমি নেক্সট টাইম ট্রাই করব যে ওইভাবে গয়না যেন আমি না ধরি। আর হচ্ছে আর নেক্সটে আমি কথা দিচ্ছি যখন একশো সাবস্ক্রাইবার কমপ্লিট হবে আমি বাবাকে নিয়ে আসবো, মানে যে গয়না ধরতে পারবে বাবাই তোমাদেরকে পুরো দেখিয়ে দেবে, পুরো ওয়েট কত ছিল, কত দাম ছিল, অ্যাপ্রক্স একটা দাম বলতে পারবে, কারণ এখন তো সোনার রেটটা একটু বেড়েছে হয়তো সম্ভবত। তো তখন যখন মানে বাবা যখন কিনেছিল গয়নাগুলো বা বানিয়েছিল, তো সেই অনুযায়ী বাবা কিন্তু বলে দিল। তো চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। আর তোমরা দেখতেই পাচ্ছ, দেখো মানে ঠান্ডা লাগলে আমার যা হয়, এরকম এই মুখগুলো এমনি হাঁড়ি আরও হাঁড়ি হয়ে যায় এরকম করে ফুলে ফুলে। তো চলো আমি রান্না বান্না আজকে শুরু করে দিই তাড়াতাড়ি। তো চলো ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে আলু আর ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, তার মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। রান্নাটা আমাকে তাড়াতাড়ি করতে হবে, এর জন্য একদম শর্টকাটে যে ডিম আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। আগে দুটো ডিম আর এর মধ্যে দুটো ডিম, কারণ যেহেতু এই বাটিটা ছোট যখন তখন পড়ে যেতে পারে। তো চলো আমি এবার পেঁয়াজ টিয়াজগুলো কেটে নিই। তো এ দেখো ফট করে লাইন চলে গেল, ঠিক আছে। এইবার ফট করে লাইন চলে গেলে আমার অসুবিধা হয়, তার কারণ জানলাটা আমি খুলবো, খোলার পর হাওয়াতে না পুরো গ্যাস কীরকম দেখবে নেমে নেমে যাবে। দাঁড়াও দেখিয়ে দিচ্ছি। এই দেখো খুলে দিলাম। তো এই যে দেখো নোংরাগুলো, পাখিরা বসে তো নোংরা আমার আর ভালো লাগে না, এর জন্য আমি জানলাটা সবসময় বন্ধই রাখি। আর কিছু করার নেই। আর আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে, তো পাখিরা তো এসে বসবেই, ওটা একটু মেনে নিতেই হবে। তো চলো আমার ভাত হয়ে গিয়েছে, মোবাইলটা বন্ধ করি। আগের দিন বলেছিলাম না যে এইভাবে চালিয়ে মানে করতে গিয়ে ফোন আমার অলরেডি ভেঙে গিয়েছে। তো চলো রান্নাটা করে নিই। ও হ্যাঁ দাঁড়াও দেখিয়ে দিচ্ছি, আজকে ঠিক করে দেখাবো। আমি পটল ভাজা, এদিকে আর টমেটোটা ছিল না বলে আমি মানে আমি ভুলেই গেছিলাম যে টমেটো নেই, তো টমেটো ছাড়াই করে দেবো রান্নাটা। তো
এরপর আর কোনো শ্যুট করা হয়নি। তারপর আমি দেখো সন্ধ্যাবেলায় চলে এসেছি, আর এসে দেখছি পুরো আমাদের উঠানটা ঠাকুরে পুরো ভরে গিয়েছে, কারণ বাবার অনেক কাজের চাপ ছিল, তোমরা বুঝতেই পারছো। এখনও স্টিল রয়েছে। ওই যে দেখো এত সুন্দর মূর্তি করার পিছনে ওই যে সেই শিল্পী মানুষটা, আর আমি এসে আমার মানে মাকে পাটা দেখাচ্ছি, মা জানো এরকম হয়েছে ওরকম হয়েছে। আর এখানে আমরা গল্প করছিলাম সবাই মিলে। আর এইদিকে মা ভাতটা বসিয়ে দিয়েছিল, আমি জাস্ট একটু দেখতে গেছিলাম। তো এই যে দেখো উনি চলে এসেছেন, আর উনি আসার সঙ্গে সঙ্গে উনার ছানাগুলো একদম উনাকে একদম ছেঁকে ধরবে যে ভাই এখন আমাদেরকে খেতে দেওয়ার। উফ, এই ছোটোটা এত পাজি হয়েছে। তো যাই হোক, ওদের একটি সুন্দর সম্পর্ক সেটা থাকুক, যেটা মাঝে মাঝে আমার খুব বিরক্ত হয়, কিন্তু কিছু করার নেই, মাঝে মাঝে কিন্তু আমি ওদেরকে অনেকটা ভালোবাসি। তো যাই হোক, তো এখানে আমি ভাতটা নিয়ে নিচ্ছি, তার কারণ যেহেতু ওই বাড়িতে খাবো, কারণ দিদির বাড়িতে রয়েছে মাছের সবজি। তো চলো আজকে দেখিয়ে দিই মা নিরামিষে কী কী রান্না করেছে।
এইখানে রয়েছে হচ্ছে ডাল, তারপরে হচ্ছে মা করেছিল কচুর শাক, তারপরে হচ্ছে কি একটা কচুরি একটা সবজি করেছিল, যেগুলো আমি তো খাই না আমার। এরপর আমি রাস্তাতে যাচ্ছিলাম আর এই পিচ্চি বিড়ালটাকে দেখলাম, দেখে একটু শ্যুট করে নিলাম তার জন্য। আর এখন আমি ওকে ফোন করেছি যে আমাকে একটু এসে নিয়ে যাও, কারণ এইখানে দুটো ব্যাগ ধরতে হবে।
এখান থেকে এটা কি দিদি মনে হয় দেখেই না, ও ঠিক আছে।
তো ও ডিরেক্টলি আমাকে ফোন করে বলে দিল আমি আসতে পারবো না, because তোমরা মানে I hope কারণটা বুঝেই গিয়েছো। তো মা গিয়েছে বাড়ি গিয়ে বাটিটা চেঞ্জ করে নিল, মানে বললো যে তোমার দিদি বাড়ির থেকে বাটি দাও, সেখান থেকে একবারে মানে আমিষ বাটিতেই তোমরা ভাতটা নিয়ে যাও।
তো এই যে দেখো দিদি অলরেডি
তো এত কিছু করতে হলো শুধুমাত্র কিন্তু ওর জন্য। মাথাটা যা গরম হয়ে আছে না কি বলবো।
রয়েছে মাছ ভাজা, মাছের ডিম। তো এটাকে গরম মানে ভাজা করলেও করতে পারি, নাও পারি, এটা অন্তত ফুটিয়ে নিই, ঝোল দিয়ে তো খাবে দিদিরা, তো এটাই জাস্ট হালকা একটু ফুটিয়ে নিচ্ছি। তো চলো দেখতে থাকো ব্লগটা। হয়ে গিয়েছে, এখন চলে যাবো। আর আমি এই যে দাঁড়াও দেখিয়ে দিচ্ছি কি কি নিলাম দিদির বাড়ির থেকে। লজ্জা লাগে, লজ্জা লাগে। এই যে মহান ব্যক্তি, ঠিক আছে, আমার শরীরটা খারাপ, প্রচণ্ড খারাপ, ঠিক আছে, তারপরেও উনি যে গিয়ে ওইটুকু আনবে, মা রান্না করে দিল, দিদি রান্না করে দিয়েছে, ঠিক আছে, ওনাকে শুধু আনতে বলা হয়েছে, সেটা যেতে পারবে না। তার কারণ, তার কারণটা এই যে দেখতে পাচ্ছ, আমি পুরো দেখাতে পাচ্ছি না যে খেলা, এই খেলার জন্য কাজেও যায় নাই, ঠিক আছে, হ্যাঁ মানে যেটা এক্সট্রা যে উনি কাজ করে, ঠিক আছে, ওই কাজেও যায় নাই, শুধুমাত্র খেলা দেখার জন্য। যারা, যাদের হাজব্যান্ডরা খেলাপ্রেমী, মানে যারা নর্মাল খেলাপ্রেমী ঠিক আছে, অত্যাধিক পরিমাণে যারা খেলাপ্রেমী, তাদের কষ্টটা এখন আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি। এত কষ্ট, বাপরে বাপ, এদের সকালে খেলা, বিকালে খেলা, রাতে খেলা, দিনে খেলা, কোন টাইমটা খেলা নাই বলতো, কোন টাইমটা খেলা নাই?
ঠিক ঠিক ঠিক, সবসময় খেলা, জীবনটাই খেলা।
জীবনটাই খেলা, মানে ভোর পাঁচটার দিকে খেলা হয়, তখন উঠে এরকম
এখন ওয়ার্ল্ড কাপ।
ওয়ার্ল্ড কাপ, এবার হারবে তো ইন্ডিয়া, দিমাগ গরম করে রেখে।
হ্যাঁ ঠিক আছে, সর এখান থেকে যা।
তো যাই হোক, তো তোমরা দেখলে যে দিদি আমাদের জন্য অলরেডি মাছ রান্না করে রেখেছিল, তো সেটা। আর এই ঘরের অবস্থাটা দাঁড়াও আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, এই ঘরের পুরো বিছানার অবস্থাটা হচ্ছে এখন এটা, কারণ এই যে কি বলে ওটাকে, মানে একটু কীরকম না হয়ে গেছিলো, এগুলোকে সব মিলে রেখে গেছিলাম যে একটু হাওয়া লাগানোর জন্য। ফ্যান চলছিল, পরে মা এসে বিকেল মানে পরের সন্ধ্যার দিকে এসে বন্ধ করে দিয়েছিল। আর উনি এসে যে উলট ঘালট করে গেছে, আমাকে সেটা ভিডিও পাঠিয়েছে বলে আমি বুঝতে পারলাম। তো চলো এটাকে পুরো চেঞ্জ করে নিই, মানে পুরো একদম ঠিকঠাক গুছিয়ে নিই, প্লাস হচ্ছে বিছানার চাদরটাও পেতে দিই। তো চলো।
ওই বিছনার চাদরটা পাল্টাতে হবে, আসো এখনই আসো। ও তো বক্তৃতা দিচ্ছে, এখন তো খেলা হচ্ছে না তো। খুব আরে বিছনার চাদরটা নিয়ে আসতে হবে তো, নিয়ে তো আসো।
কোথা থেকে নিয়ে আসবি?
ওইখান থেকে দেখো ভিজা নাকি, খুব বিরক্ত বোধ হচ্ছে এখন। মানে বিরক্ত বোধের একটা লেভেল থাকে তো, লেভেলে আপ।
হ্যাঁ, পিছিয়ে
শুকাচ্ছে, চলো তো চলো এটা ক্লিয়ার করো।
হ্যাঁ যা সরো, এগুলো সরা, তারপর
না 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 করে দাও, দুটো মিনিট সময় দাও আমাকে। গরম লাগছে তো, ফ্যান চালাও, এটা আমি করবো এখন। দিছিল সেটা আমি খেয়েছি, না না সেটা তো নষ্ট হয়ে গেছিল, সেটা আমি বুঝতে পারিনি। আমার নাকে তো গন্ধও নেই, আমি কি ইচ্ছাকৃত খেয়েছি?
ইচ্ছা হয়ে তুই জানিস এটা কালকে জিনিস, এটা নিশ্চয়ই টাটকা না, টাটকা জিনিস খাইছিস না। সুন্দর সুন্দর পারবো না,
সুন্দর মুন্দর পারবো না মানেটা কি? খেলা বন্ধ করে রেখে দেবো আমি এখন,
তুই অত বুঝি না, অত বুঝি না সুন্দর করে আমি যে করি।
সুন্দর করে যাতে দেখলেও সুন্দর মনে হয়। হুম হুম দেখো কত সুন্দর লাগে। ইস নোংরা পাটা নিয়ে উঠে গেছে, হায় রে। ওকে জবরদস্তি ওই জামা কাপড়গুলো ভিজাতে দিয়ে আসলাম, মানে বলছি দাঁড়া আমি তো কাজ করছে করুক, করছে করুক, আমি এবার হাত মুখটা ধোবো। আমার আর ভালো লাগছে না, তো শরীরটা খারাপ লাগছে না, ভালো লাগে না এইসব জিনিস। পিন পিন পিন
তো আমি যখন আনছিলাম ভাতটা, দেখো ডালটাও না ভাতের মধ্যে পড়ে গিয়েছিল, তো আমি ওকে দিয়ে দিচ্ছিলাম খাবারগুলো, কিন্তু আমি জানি ও এতগুলো খাবে না, তার জন্য আমাকে একটু নিতে বাধ্য হলাম আমি।
উঠাই দিই। হ্যাঁ, খাওয়ার সময় তুমি যদি চুলটা ছাড়ো তোমার চুলটা ভাতের মধ্যে পড়ে যেতে পারে, এই লজিকে বলেছিল যে নেগেটিভ শক্তি, বুঝছো? আগেকার যুগে মানুষরা যা যা করেছিল তার একটা রিজন ছিল।
সেটা তো মানা হয় না, না এখনকার দিনে মানে
তুমি মানো না, বাকি সবাই মানে।
হুম
তো আমি আর বাসন টাসন নিইনি, এই যে দিদিদের যে টিফিন বাটিটা নিয়ে এসেছিলাম ওর মধ্যেই ভাত আমি অল্পটুকু নিচ্ছি, কারণ ও খাবে না, ওর জন্যই এনেছিলাম। তো খাবে না যেহেতু বলছে, তো আমি একটু হাফ নিলাম, ওকে হাফ দিলাম। আর এই যে দিদিদের বাড়িতে সেই সবজিটা, তো চলো খেয়ে নিই। খেলা হচ্ছে না, না ঠিক হচ্ছে, মনে মনে খুব খুশি হয়েছি।
হবে সারা রাত হবে,
খেলা হবে কেন? বৃষ্টি হচ্ছে, অন্য টাইমে হয় না।
একটু হবে, আবার কমবে, আবার খেলা হবে, সেইখানে হবে, কমবে, আবার হ্যাঁ চলে যাবে।
আজকে একটা খেলার একটা মিম বেরোছিল। হ্যাঁ, তো জাস্ট আমি বাথরুমে উঠেছিলাম, তো এখন দেখাচ্ছি যে কটা বাজে।
হুম।
এই দেখো দেখতেই পাচ্ছ সাড়ে বারোটা বাজার, ওর অবস্থা দেখো।
এইবার চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো খেলা দেখার এমন ধুম, ওই যেখানে চলছে এটা ওরকম করে রাখছি। আর এই যে তো চলো Tata, good night, good night. তো ও যখন খেলা দেখছে দেখুক, আমি ওকে ডিস্টার্ব করবো না। আর আমার মনে চোখে দেখো কিছু একটা যে বেশি যখন আমি মোবাইলে এডিটিং টেডিটিং করি তখন আমার হালকা একটু এফেক্ট হয়। তো চলো আজকে এখানেই ব্লগটি শেষ করছি। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। রাধে রাধে।